সৌদি আরব থেকে অনেক বাংলাদেশি ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিতেছে সৌদি আরবের পুলিশ, বুঝছেন? কারণটা কি আমি আপনাদেরকে বলি। এখন সামনে হইলো বড় হজ চলতেছে, আর বড় হজ চলতেছে এই কারণে সৌদি আরবের যেই সরকার আছে বা যেই রাজাই বলেন যাই বলেন, যে তিনি ঘোষণা দিছে যে যারা ট্যুরিস্টের বিষয় লোক আসে, তারপরে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, মানে 13টা কান্ট্রির দেশ বন্ধ করে দিছে মাত্র 6 মাসের জন্য, বুঝছেন? কেউ বলতেছে 3 মাসের জন্য, কেউ বলতেছে যে 6 মাসের জন্য, বুঝছেন? আমার জানা মতে 6 মাসের জন্য। আমিও দেখছি তাদের যে হেডলাইন দেখছিলাম যে 6 মাসের জন্য সৌদি আরব থেকে যারা উমরা ভিসা, তারপরে ট্যুরিস্ট ভিসা, তারপরে আপনাদের যারা জেয়ারা ভিসা, যারা আমরা সৌদি আরবে আছি, জেয়ারা ভিসা কি এটা আমরা জানি বা বুঝি, ওই লোকগুলা যদি আসে সৌদি আরবে, তাহলে আপনার যদি না যায় ওই 3 মাসের ভিতরে, 90 দিনের ভিতরে, তাহলে ওদেরকে দইরা পাঠা দিবে বাংলাদেশে। যদি এই 3 মাসের উপরে হয় তাহলে দইরা ওনাদেরকে বাংলাদেশে পাঠা দিবে। আর যদি 3 মাসের আগে যদি চলে যায় তাহলে তো কোনো কথাই নাই। আর আমাদের কিছু কিছু বাংলাদেশি আছে, টিকটকার বলেন, তারপরে যারা ফেসবুক কন্টেন্ট করে, তারপরে ইউটিউবার করে, যারা ইউটিউবে ভিডিও দেয়, ওনারা ভাই কি একটা গুজব ছড়াইছে, মানে মানুষ ধরলেই কি বাংলাদেশি পাঠায় ভাই। গত সপ্তাহে 20,000 লোক ধরছে, সব দেশের কান্ট্রির, সব কান্ট্রির মিলে লোক ধরছে 20,000 লোকের উপরে, বুঝছেন? এগুলো আছে ইমানি, সুদানি, পাকিস্তানি, বাংলাদেশি, সব দেশের মিলে মোট কথা। এই যে দেখেন ইমান বলেন, তারপরে এগুলো যে সুদান বলেন, এরা তো সৌদি আরবের সাথে সাথে ওরা তো মনে করেন বর্ডার বাইরে চলে আসে, ওনাদেরকে ধইরা পাঠা দিছে, ওনাদেরকে ধরবে পাঠাইবো, ওরা আসবার আইবো, এরকম ধইরা পাঠা দিব। তো আমাদের কিছু কিছু বাংলাদেশি আছে ভাই আছেন যারা ভিডিও বানান ছাড়েন, মানুষের আরও আপনারা মানে প্যারা দেন, বুঝছেন ভাই? এইগুলা প্যারা দিয়েন না, এগুলা প্যারা দিয়েন না। আর এগুলো হলো ফাও কথা। আর যারা আপনারা কাজের জন্য সৌদি আরবে আসবেন, মানে কাজ করার জন্য যে বিষয়গুলো আপনার উল্লেখ থাকবে যে এসব কোম্পানি আসবে বা এইসব কোম্পানিতে আপনারা আসবেন কিংবা আপনারা মালিকানা আসবেন, তাহলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু ট্যুরিস্ট ভিসা, উমরা ভিসা, ওই জানি তারা আইসা সেরা আপনার যায় না, দেশে আর যায় না, ও এখানে থেকে যায়, সৌদি আরবে থেকে যায়। এই কারণে ওনাদেরকে একটা অভিযান চালাইতেছে এখন সৌদি আরবে, বহুত বড় একটা অভিযান চলতেছে এখন বর্তমানে। আমিও তো এক ফাফি ভাই, আমিও এক ফাফি, আমারও আকামা ঠিক নাই, এই আর কি ভাই। বিদেশের বাড়ি করে কইয়া লাভ নাই। সবাই যদি সব কথা যদি মানুষ যারা বিদেশ থাকে যদি সব কথা যদি মুখ থেকে খুললা কয়, তাহলে অন্য মানুষ যারা দেশে আছে ওরা আর বিদেশ থেকে, দেশের থেকে বিদেশে আইব না ভাই, বুঝছেন কি কি কারণটা কি বা কি লেখা কইতাছি? আমরা তো এখন কইতাছি যে এই সমস্যা এই সমস্যা, ওরা তো কিছু মানে না। আরে না, আমি যামু বিদেশ, সৌদি আরব যামু, যাই সেটা টাকা কামামু, ফাটামু বাইত। আরে ভাই 4 লাখ 5 লাখ টাকা বাইঙ্গে আইও না সৌদি আরব, আইসিরা মাসে 50-60 হাজার টাকা ইনকাম করে ফাটো না দেশে, দেই তোমার কত বড় ক্ষমতাটা হয়েছে। এমন আমার চিনা জানা মানুষ এরকম অনেক মানুষ আছে মিয়া আইসিরা এখনও 2 মাস 3 মাস ধরে বইয়া রয়েছে, বুঝছেন? আমার বন্ধু বান্ধবগণ, আমার আরও আছে, আমার আশেপাশের লোক আছে, অনেক বন্ধু বান্ধবগণ, কিংবা ওরা আমার মেসেঞ্জারে নক দেয়, এরকম ফোন দেয় যে ভাই এই অবস্থা। শুনেন ভাই, সৌদি আরব আইসে সেরা 20,000 30,000 টাকা পাঠাইতেও কষ্ট হয় মাসে খাইয়া দিয়ে, বুঝছেন? 20,000 30,000 টাকা। আর যারা মনে করেন আল্লাহ রিজিক দিয়া রাখছে, রিজিক লাগাই রাখছে যে কোনো জায়গায়, ওনারা তো ভাই কাজ করতে আছে, বুঝছেন? তো এই কারণে বলি, যারা এই সৌদি আরবে আছেন বা সৌদি আরবে আসবেন, এরকম গুজব আপনারা যারা সৌদি আরবে আসবেন তারা এইসব গুজব শুনবেন না। যারা কাজের উদ্দেশ্যে আসবেন অবশ্যই কাজের উদ্দেশ্যে আসতে পারবেন, বুঝছেন? আর যারা ভাই সৌদি আরবে আছেন যে এরকম গুজব ভাই আপনারা ছড়াইবেন না, এগুলা ভালো না ভাই। একজন মানুষের আপনার একটা ভিডিও দেখে সেরা অনেক মন ভেঙে যায়, অনেক ক্ষতিগ্রস্ত হয়, বুঝছেন? তো অবশ্যই আশা করি আমার এই